লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিপ্লব মিত্রের সমর্থনে 18 জনের নির্বাচনী কমিটি গঠন করে তৃণমূল কংগ্রেস। সেই কমিটি থেকে বাদ পড়ে তৃণমূলের প্রাক্তন দুই জেলা সভাপতি মৃণাল সরকার ও গৌতম দাসের নাম, যা নিয়ে শুরু হয় বিতর্ক। অবশেষে তৃণমূলের DAKSHIN DINAJPUR নির্বাচনী কমিটিতে নেওয়া হল মৃণাল সরকার ও গৌতম দাসকে। নাম পরিবর্তন নিয়ে তৃণমূলকে কটাক্ষ বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের। পাল্টা সুকান্তকে কটাক্ষ করেন তৃণমূল নেতা মৃণাল সরকার। সম্প্রতি গঙ্গারামপুরে অভিষেক বন্দ্যোপাধ্যায় সভা শেষে জেলার তৃণমূল নেতৃত্বকে নিয়ে বৈঠক করেন। সেখানে তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের হয়ে মৃণাল ও গৌতমকে ঝাঁপিয়ে পড়ে দলের কাজ করার বার্তা দিয়ে যান অভিষেক বন্দ্যোপাধ্যায়। কিন্তু রাজ্যের নির্দেশে জেলা তৃণমূলের 18 জনের নির্বাচনী কমিটি গঠন হলে দেখা যায় তৃণমূলের প্রাক্তন দুই জেলা সভাপতি মৃণাল ও গৌতমকে বাদ দেওয়া হয়েছে। এদিকে নির্বাচন এগিয়ে এলেও মৃণাল গৌতম অনুগামীরা দলীয় কর্মসূচিতে ডাক না পাওয়ায় কার্যত হাত গুটিয়ে বসেছিলেন বলে অভিযোগ ওঠে। তৃণমূল সূত্রে জানা গিয়েছে, গত 26শে মার্চ তৃণমূলের প্রাক্তন জেলা সভাপতি মৃণাল ও রাজ্য তৃণমূলের সাধারণ সম্পাদক গৌতম দলীয় কর্মসূচিতে ডাক পাচ্ছেন না বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের দপ্তরে লিখিত অভিযোগ করেন। তারপরেই 27শে মার্চ জেলার দুই নেতাকে নির্বাচন কমিটিতে ঢুকিয়ে নেয় জেলা নেতৃত্ব। এই বিষয়ে জেলা সহ সভাপতি মৃণাল সরকার জানান,
না, এর আগে 18 জনের একটা কমিটি ঘোষণা হয়েছিল, পরে আরো 3 জন ইনক্লুড হয়েছে। সেখানে আমার নাম আছে, গৌতম দাসের নাম আছে এবং কৌশিক মাহাতো আমাদের জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ হিলিতে বাড়ি, ওনার নাম আছে। বিষয় কিছু দল ভালো মনে করেছে। আমরা তো অলরেডি বুথে কাজ করছি, অঞ্চলে কাজ করছি, নিজ নিজ এলাকাতে দলের প্রার্থীর হয়ে কাজ করছি। পাশাপাশি দল মনে করেছে যে আরো কিছু বাড়তি দায়িত্ব দেওয়া প্রয়োজন। দল যেভাবে দায়িত্ব দেবে সেভাবে আমরা আগামীতে কাজ করব। তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক ইন্টারনাল ম্যাটারে ওনার না ঢোকাই প্রয়োজন। ওনাদের দল ওনাদের শৃঙ্খলাতে চলে, তৃণমূল কংগ্রেস একটা সিস্টেম একটা শৃঙ্খলাতে চলে। দলীয় স্ট্রাকচারে ওনার ফোকাস না দিয়ে উনি মানুষের জন্য কি কাজ করেছেন, উনি ভোটে প্রচারে নেমেছেন, সেটা মানুষের মধ্যে তুলে ধরাটা আমার মনে হয় একজন প্রার্থীর হিসাবে এই কাজটাই করা প্রয়োজন। যে উনি বিগত 5 বছরে ছিলেন এই জেলার সাংসদ, কি কাজ করেছেন মানুষের জন্য একটু মানুষের কাছে তুলে ধরুক। তৃণমূল কংগ্রেসের কমিটি কি হলো না হলো তার নিয়ে মাথা ব্যথা না করাটাই ভালো।
যদিও বালুরঘাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্র জানিয়েছে,
কমিটিতে ওরা তো এমনিতেই আছে, জেলা কমিটিতে আছে, কিন্তু সেখানটায় আমাদের একটা ইলেকশন কমিটি হয়েছিল, সেখানটায় ওদের দুজন তিনজনের নাম ছিল, সেখানটায় আমরা সেটা কালকে ইনক্লুড করে আমরা এটাকে একটু পরিমার্জন করে নিয়েছি।
এই নিয়ে তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তিনি বলেন, তৃণমূল কংগ্রেসের কনফিডেন্স নেই, তারা বুঝতে পারছেন হার আসন্ন, তাই বারবার নির্বাচন কমিটিতে নাম পরিবর্তন হচ্ছে।
এখন এটা হচ্ছে আত্মবিশ্বাসের অভাব, কনফিডেন্স নেই, বুঝতে পারছেন হার আসন্ন, সেজন্য বারবার এসব পরিবর্তন হচ্ছে, পারমুটেশন কম্বিনেশন করে দেখা হচ্ছে, এইভাবে যেতে যায়, এইভাবে যেতে যায়, এইভাবে যেতে যায়, যেভাবেই করুন গুটি যেভাবে সাজাক জিতবে বিজেপি।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, News Today.